শুভেচ্ছা। প্রথমে আমি নবীনদের সম্পর্কে বলবো, যারা নবীন, নবযুগ তোমাদের ডাকছে, তোমরাই এই বাংলাদেশকে চাইলে ভবিষ্যতে উন্নতির স্বর্ণ শিখরে পৌঁছে দিতে পারো। গুরুকুল তোমাদের শুধু একাডেমিক শিক্ষা দিবে না, গুরুকুলে ভর্তি হয়েছে তোমাদের একটা পূর্ণাঙ্গ শিক্ষা ব্যবস্থা গ্রহণ করার জন্য। আশা করি তোমরা সেই শিক্ষা ব্যবস্থা স্যারদের সঙ্গে সুসম্পর্ক রেখে প্রতিদিন ক্লাস করার মাধ্যমে শিক্ষাটা গ্রহণ করবে। কারণ তোমরা জানো, এসএসসি পাশ করার পরে অনেকেই ভর্তি হয়েছে অনার্সে, মাদ্রাসার বিভিন্ন ধরনের অনার্স মাস্টার্স করবে এই ধরনের স্বপ্ন নিয়ে। কিন্তু গুরুকুল আসলে বৃত্তিমূলক শিক্ষা দেওয়ার জন্যই গুরুকুল প্রতিষ্ঠান খোলা হয়েছে। তো এই বৃত্তিমূলক শিক্ষার জন্য তোমাদের প্রতিদিন ক্লাস করা, ব্যবহারিক ক্লাস করা এবং নিয়মকানুন মেনে চলাটা বাধ্যতামূলক। আর সময়ের কাজ সময় করা উচিত। যারা নবীন শিক্ষার্থী তারা এসএসসি পাশ করে কলেজে আসছো, এখন তোমাদের রঙিন মন, অনেক ধরনের ভুল ত্রুটি, অনেক ধরনের উল্টাপাল্টা চিন্তা তোমাদের মধ্যে চলে আসতে পারে। আমি এটাই বলবো, তোমরা যাই করো না কেন পড়াশোনার কাজটা ঠিক রেখো এবং সঠিকভাবে সঠিক সময়ে সঠিক কাজ না করলে উন্নতি করা কারোর পক্ষে সম্ভব হয় না। আচ্ছা, প্রবীণ শিক্ষার্থীদের জন্য আমি বলি, যারা প্রবীণ, তোমরা এসএসসি এবং ডিপ্লোমা দুইটা স্টেপ পার করে ভবিষ্যতে এখন ইউনিভার্সিটিতে পড়বে, তোমরা পিএইচডি করবে এবং অনেক বড় বড় চাকরি করবে। শুধু তোমরা সৎ এবং নিষ্ঠার সাথে কাজ করে যাবে। শুধু গুরুকুল শিক্ষা পরিবারকে নয়, তুমি তোমার পরিবারকে নয়, এই দেশকে, এই জাতিকে, এই বিশ্বের মধ্যে তুমি তোমার নিজেকে জায়গা করে তুলবে এবং উন্নতির স্বর্ণ শিখরে পৌঁছাবে, এটাই আমার কামনা। যাই হোক, আমি প্রথমেই ধন্যবাদ জানাবো প্রমুখ স্যার এবং চেয়ারম্যান ম্যাডাম এত সুন্দর একটা প্রতিষ্ঠানের আয়োজন করে দেওয়ার সুযোগ দেওয়ার জন্য এবং অনুষ্ঠানের আয়োজনের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করছে দিনরাত, তাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।